Welcome to Study with Geo Point channel. বর্তমানে সমগ্র ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর মনে SIR নিয়ে একটি আতঙ্ক চলছে।
তো আজকের আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি, যাদের 2002 সালে ভোটার লিস্টে নিজেদের নাম আছে, যাদের নিজেদের নাম নেই কিন্তু পরিবারের কোনো একজন ব্যক্তির নাম রয়েছে, তারা এই SIR ফর্মের সাথে কী কী নথি জমা দেবে, অর্থাৎ কী কী ডকুমেন্টস জমা দেবে, এবং যাদের নিজেদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই অথচ পরিবারের কোনো সদস্যেরও নাম নেই, তারা SIR ফর্মের সাথে কী কী ডকুমেন্টস জমা দেবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজেদের নাম আছে কিংবা পরিবারের কোনো সদস্যের নাম আছে, তাদের একেবারে চিন্তার কোনো কারণ নেই, এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজেদের নাম নেই অথচ পরিবারের কোনো সদস্যের নাম নেই, তাদেরও বলছি অযথা চিন্তা করার কোনো। ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথির কথা বলা হয়েছে, সেই 11টি নথির মধ্যে দুটি নথি যদি তোমাদের থেকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। 2002 সালে ভোটার লিস্টে নিজেদের যাদের নাম নেই এবং পরিবারেরও কারোর নাম নেই, সেই সমস্ত ব্যক্তিদের। রাজ্য জুড়ে বিতর্কের মাঝেই বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি অর্থাৎ SIR এ বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার প্রক্রিয়া চালু হলো। এটাই মূল প্রক্রিয়া। বাড়ি বাড়ি গেলেন সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। অনেক জায়গায় ফর্ম দেওয়ার জন্য নথি চাওয়ার অভিযোগ উঠেছে, তবে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছেন বুথ লেভেল অফিসার এবং বুথ লেভেল এজেন্টদের কোনো নথি দেওয়ার প্রয়োজনীয়তা নেই। এমনকি বিএলওরা নথি নেবেন না আপনাদের থেকে, তারা শুধু এনুমারেশন ফর্ম আপনাদের বাড়িতে দিয়ে আসবে এবং একটা সময়ে গিয়ে তারা বাড়ি থেকে ফর্ম নিয়ে। কমিশন জানিয়েছেন 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারোর নাম না থাকলে তবেই নথি জমা দিতে হবে, রিভিউর সময় সেই নথি দেখাতে হবে। 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম থাকলে কিংবা 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই অথচ পরিবারের কোনো একজন ব্যক্তির নাম রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো রকম নথির দরকার নেই, অর্থাৎ তাদের কোনো রকম ডকুমেন্টসের দরকার নেই। 2002 সালের ভোটার লিস্টে যাদের নিজেদের নাম রয়েছে কিংবা নিজেদের নাম না থাকলে পরিবারের কোনো সদস্য, যেমন বাবা, ঠাকুরদা, ঠাকুমা, জেঠু, জেঠিমা, কাকু, কাকিমা, এইরকম কোনো একজন ব্যক্তির নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন নেই, তাদের কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না। কেবলমাত্র 2002 সালের ভোটার লিস্টে যাদের নিজেদের নাম নেই অথচ পরিবারের কোনো ব্যক্তির নাম নেই, তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা 11টি নথির মধ্যে যে কোনো দুটি নথি জমা দিতে হবে, অর্থাৎ যে কোনো দুটি ডকুমেন্টস জমা দিতে হবে, যেগুলি রিভিউ অর্থাৎ ভেরিফিকেশন করার সময় দেখা হবে। কমিশন জানিয়েছেন যে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই 13টি নথির মধ্যে, অর্থাৎ নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী যে 13টি নথি, সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিতে হবে। শুনানি করে সেই নথি রিভিউর সময় খতিয়ে দেখা হবে। তো তাই বলবো, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা এবং যাদের নাম নেই সকল ব্যক্তিদেরকে বলছি, কারোর অযথা চিন্তা করার কোনো কারণ নেই।